নিপকো মনারচকে টেন্ডার ওপেনিংকে কেন্দ্র করে মারধরের অভিযোগ সোনামুড়া থানায় মামলা দায়ের অভিযুক্তদের বিরুদ্ধে। অভিযুক্ত সুদীপ রায় ও রামু দেবনাথের বিরুদ্ধে মামলা দায়ের করেন আক্রান্ত প্রকৌশলী মানিক চন্দ্র পাল। সোনামুড়া মহকুমার মনারচক নিপকো পাওয়ার প্রজেক্টে পাওয়ার সাপ্লাই সম্পর্কিত একটি টেন্ডার ডাকা হয় এক মাস পূর্বে। যথারীতি টেন্ডার ড্রপ করেন মনারচক ধনপুরের বাসিন্দা নিপকোর স্থায়ী প্রকৌশলী মানিক চন্দ্র পাল। মানিকচন্দ্র পাল জানান, সম্প্রতি টেন্ডার খোলা হয়। টেন্ডার খোলার পর থেকে ওনার মোবাইল ফোনে কল করে কিছু দুষ্কৃতী গালিগালাজ করে বেশ কয়েকদিন ধরে। বুধবার তিনি মনারচক স্থিত নেপকো পাওয়ার প্রজেক্টে যান। সেখানে যাওয়ার পর সুদীপ রায় নামে এক যুবকের নেতৃত্বে 4 থেকে 5 যুবক ওনাকে লক্ষ্য করে গালিগালাজ শুরু করে। তিনি প্রতিবাদ করলে সুদীপ রায় সহ তার সাঙ্গপাঙ্গরা ওনাকে বেধড়কভাবে মারধর করে। ওনার সাথে থাকা টাকা পয়সা ও স্বর্ণের চেইন ছিনতাই করে নিয়ে যায় অভিযুক্তরা। তিনি আরও জানান, সুদীপ রায়ের সঙ্গে থাকা 4-5 জনের মধ্যে রামু দেবনাথ নামে অপর এক যুবককে তিনি শনাক্ত করতে পেরেছেন। ঘটনার সময় নেপকোর অন্যান্য কর্মীরা ছুটে এসে ওনাকে রক্ষা করেন।
সুদীপ রায়ের নামে একটা ছেলে বন্যান তার বাড়ি, সে আমাকে আয়া প্রচণ্ড মারধর করে। মারধর করার পরে আমার কাছে যে টাকা পয়সা আসলে সব ছিনিয়ে লইয়া জায়গা, সোনার চেইন আসলে এটা লইয়া গেছে গা। এরপরে আরও তার ওর সাথে আরও 4-5 জন ছিল এবং তাদের একজনের নাম জানি রামু দেবনাথ, আর বাকিটা আমি চিনি না, কোথ থেকে নিয়ে এসে।
তার নাম কি?
এবং এরপরে আমার নেপকোর অন্যান্য স্টাফরা আইয়া, আমার অন্যান্য ছেলেরা আইয়া আমার বাঁচাইছে। বাঁচানোর পরে আমি বেরিয়ে আইছি। আইয়া এখন আমি আইছি আপনার কাছে, আমি যখন তার জন্য আমি <clears throat> সঠিক বিচার পাই, আপনার মিডিয়ার মাধ্যমে আমি যেন সঠিক বিচার পাই।
আক্রান্ত প্রকৌশলী মানিকচন্দ্র পাল পরবর্তী সময় সোনামুড়া থানায় অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং ন্যায় বিচারের দাবি জানান। এখন দেখার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কী ব্যবস্থা গ্রহণ করে। Bureau report, news today.